এইমাত্র অপু বিশ্বাস ইতিমধ্যেই খাবারের টেবিলে খাবার রেখে ইতিমধ্যেই শাকিবের কথায় মনে হওয়াতে এবার খাবার খেলো না অপু, কিন্তু খাবারের দিকে চেয়ে আছেন অপু বিশ্বাস। বিস্তারিত তুলে ধরছি ভিডিওতে, এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর যখনই খাবারের টেবিলে অপু বিশ্বাসের সঙ্গে শাকিব এসে বসে, তখনই দুজনকেই দেখা গেল খাবারের টেবিলে অসাধারণ লুকে মায়াবী হাসি মুখে। ফটোগুলো অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন। অপু বিশ্বাসের এরকম লুক গেটআপ দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ে। ভিডিওটি দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।